আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ সব কচুই রান্না করব। তো এই যে কচু ডাগাগুলো কেটে নিয়েছি আর কচুর মাথাটা পিস পিস করে কেটে নিয়েছি। ইলিশ মাছ দিয়ে রান্না করব। অনেক দিন ধরেই কচু দিয়ে ইলিশ মাছ খেতে মন চেয়েছে, তো আজ রান্না করব। আর কচুর ছড়াগুলা খাট্টা রান্না করব। তো এই যে ধোয়াধাই শেষ করে এদিকে আমি রান্নাটা বসাই দিলাম। যে কচু ডাগাগুলো কড়াইয়ের ভিতর বসাই দিলাম সিদ্ধ। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে তরকারি রান্না করব, পেঁয়াজটা ভাজা ভাজা করে পরিমাণ মতো পানি দিয়ে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া 1 চামচ করে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে আদা বাটা রসুন বাটা পরিমাণ মতো দিয়ে তো মশলাটা কিছুক্ষণ কষিয়ে তারপর যে কচুগুলো আমি ভেজে রেখেছিলাম এগুলো দিয়ে কষিয়ে ঝোল দিয়ে এখন কিছুক্ষণ পর ইলিশ মাছটা দিয়ে দিলাম। ইলিশ মাছটা আগেই ভাজা ভাজা করে রেখেছিলাম। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই যে দেখেন আমার তরকারি রান্না হয়ে গিয়েছে, কত সুন্দর একটা কালার এসেছে, খেতে ভীষণ মজা হয়েছে। আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।